Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে কিছু টিপস দেবো আপনাদের সাথে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটাই দেখে নেবেন, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। তো সাবস্ক্রাইব আপুদের অসংখ্য ধন্যবাদ, ছোট ভাই বোনদের অসংখ্য ধন্যবাদ তারা আমার ভিডিওগুলো রেগুলার দেখার জন্য। আর হ্যাঁ, যারা রেগুলার দেখেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিন, কারণ আপনারা কিন্তু লাইকটা দেন না। তো লাইক দিতে আসলে টাকা পয়সা কিছুই লাগে না। আসলে লাইকটা এর জন্যই চাচ্ছি যে লাইকটা দিলে আসলে সবাই আরও আমার ভিডিওগুলো দেখতে পারবে এবং কি তারাও কিছু জানতে পারবে, শিখতে পারবে, আগ্রহ জাগবে। মানে ছাদ বাগান করা বা বেলকনি বাগান, মানে যেটাই করুক না কেন আগ্রহটা একটু বেড়ে যাবে। তো যাই হোক, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং কি লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন এসেছেন তাদেরকে বলবো পুরো ভিডিওটার ধৈর্য সহকারে দেখার জন্য। দেখলে আসলে বুঝতে পারবেন যে কি দিয়ে কী করছি, বা ভিডিও পছন্দ হয়ে গেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার সাথেই থাকবেন, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশনে সবার প্রথমে পৌঁছে যাবে। তো যাই হোক, এখন কিছু এই যে ড্রাগন ফুল দেখাবো। তো এই যে ড্রাগন ফুলটা, এটা কিন্তু আমার একটা কিন্তু বড় হয়ে যাচ্ছে আর একটা কিন্তু এই যে ছোট রয়েছে। তো এটা কিন্তু এই যে নষ্ট হয়ে যাচ্ছে, এই যে দেখুন একদম নষ্ট হয়ে গেছে। তো আর একটু রাখবো, রাখার পরে তারপরে এটা যদি আর না বাড়ে, তো এমনি তো নষ্ট হয়ে গেছে, তারপরে রাখছি, তারপরে যদি না বাড়ে তাহলে এটা এখান থেকে সরিয়ে ফেলতে হবে। তো এভাবে আসলে সবগুলোই এই যে ধীরে ধীরে একটু একটু করে বাড়ছে, কারণ আসলে একই সাথে একই কাটাতে মানে পাশাপাশি কাটাতে দুইটা হয়েছে, তার জন্য আসলে যে সমস্যা, তো তার জন্যই একটা বাড়ছে আর একটা বাড়ছে না। তো ড্রাগন গাছটা কিন্তু বেশ মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, ঝোপালো হয়েছে। এখানে আমার মরিচ গাছ এবং কি এই যে এখানে যে কচু গাছটা আছে, দুধ কচু গাছ, তো এটাও কিন্তু বেশ ভালোই হয়েছে। আর পাতাগুলো কিন্তু বিশাল বড় বড় হয়েছে, এই যে দেখুন পাতাগুলো কত বড় বড় হয়েছে। আর হ্যাঁ, আজকের টিপসটা কিন্তু একদমই শেষে থাকছে, তো ধৈর্য সহকারে দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। আর আজকে সবার প্রথমে আমি আমার গাছগুলো দেখাবো, আর যদি কিছু তোলার থাকে বা তুলতে পারি তাহলে সেগুলো তুলে নেব। তো চলুন সেগুলো দেখে আসি কিছু তুলতে পারি কিনা। আলহামদুলিল্লাহ নবিলা গাছে কিন্তু আবার এক ঝাঁক নবিলা চলে এসেছে। আর এই যে মরা পাতাগুলো যে আছে এগুলো আমি একটু ফেলে দিচ্ছি, কারণ এগুলো থাকলে আসলে ভিডিওতেও ভালো লাগে না এবং কি গাছটা মনে হয় যে মরা মরা হয়ে গেছে, কিন্তু আসলে গাছটা কিন্তু মরা মরা হয়নি। পাতা যে পুরনো যে পাতাগুলো ছিল সেগুলো কিন্তু এই যে নষ্ট হয়ে যাচ্ছে, আর নতুন যে পাতাগুলো বের হচ্ছে সেগুলোতেই কিন্তু আবার এক ঝাঁক পরিমাণে কিন্তু নবিলা চলে এসেছে। তো যাই হোক, এভাবে একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে ছোট ছোট যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু নবিলা, আর এত পরিমাণে এসেছে কি বলবো, এই যে প্রচুর এসেছে। আর এখানে যে এরকম কয়েকটা বড় হয়ে গেছে, তো এগুলোই তুলে নেব। আজকে কিন্তু নবিলা কিন্তু বেশ ভালো কয়টাই তুলতে পারবো, কারণ অনেকগুলো হয়েছে।
দেখে দেখে তুলতে হবে, কারণ কোথাও যদি একটা আমি থুয়ে যাই তাহলে একদিনের মধ্যেই কিন্তু সেটা বড় হয়ে যায় এবং কি সেটা আর তোলার মতো থাকে না। আর এই পাশ দিয়ে দেখুন এই যে সব যে ঝুলছে এগুলো সবগুলোই কিন্তু নবিলা, আলহামদুলিল্লাহ অনেক এসেছে। তো এই যে এখানে আছে একটা, এই যে এখানে, দেন এই নবিলাটা সবচেয়ে বেশি বড় হয়েছে, কারণ এই দেখুন অনেক বড় হয়েছে এটা। আর আছে কিনা সেটাও দেখতে হবে যে আরও আছে কিনা, তবে এগুলো কিন্তু সবগুলোই কিন্তু এই যে নবিলা প্রচুর এসেছে, প্রচুর এসেছে, মানে প্রচুর এসেছে অনেক। তো এটাকেও তুলে নিচ্ছি। আর এই যে পাশে তো অনেকগুলো তুলেছি এখান থেকে, আর নবিলা এরকম বড় নেই। তো মাশাআল্লাহ আজকে কিন্তু অনেকগুলো তোলা হয়ে গেল, তাও বেশ ভালোই কয়েকদিন পর তুলে নিয়ে এলাম। আজকে দেখব কিছু বেগুন তোলা যায় কিনা। আর বেগুন গাছের এই যে নিচে বসে গেছি আমি, আর বেগুনগুলো দেখুন কিভাবে ঝুলছে, বেশ ভালোই কিন্তু লাগছে। তবে সবগুলোই তুলতে পারবো না, হয়তো এখান থেকে একটা তুলতে পারবো, তো একটাকেই তুলে নেব, আর বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো যখন বড় হয়ে যাবে তখন তুলে নেব। আর এই এখানকার যে বেগুন গাছগুলো সব গাছগুলোই কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হচ্ছে। এই যে নতুন যে পাতা গজিয়েছে দেখুন কি সুন্দর, আর পুরনো পাতাগুলো দেখুন কি অবস্থা হয়ে আছে। তো নতুন যেগুলো বের হচ্ছে সেগুলো সবগুলোই কিন্তু বেশ ভালোই বের হচ্ছে, অনেকটা ভালো। আর এই পাশ দিয়েও কিন্তু সবগুলোই যে দেখুন, আবার এই যে একটা নতুন একটা ডাল বের হয়েছে, একদম এখান থেকে নতুন একটা ডাল বের হয়েছে। পাতাগুলো দেখুন যে কতটা সতেজ এবং কি কতটা সুন্দর। আর উপরে হয়তো এই যে ছোট ছোট ফুলের এই পড়ে আছে, এই যে এই গাছটার জন্য, এই গাছটা এত পরিমাণে হয়েছে, এই পাশ দিয়ে মানে পুরোটা ভর্তি হয়ে গেছে। তো এর কারণে কিন্তু আসলে এই যে গাছের উপরে যে মানে ছোট ছোট এইগুলো কিন্তু থাকে। তো যাই হোক, সবগুলোই গাছই মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে এবং কি প্রত্যেকটা গাছে নতুন নতুন কুশি বের হচ্ছে। আর এই যে এই ডালগুলো যে আমি কেটে দিয়েছিলাম সেগুলো থেকেও কিন্তু এই যে নতুন কুশি বের হয়েছে, এই যে এইটা থেকেও কিন্তু এই যে নতুন কুশি বের হয়েছে। আর মাশাআল্লাহ যে সবগুলো গাছই আমার বেটার হয়েছে। আর এখানে সাজনা গাছটা কিন্তু বেশ ভালোই পাতা হয়েছে, অনেক বড় হয়েছে। এই যে দেখুন গাছটা কিন্তু অনেকটা বড় হচ্ছে। ভেবেছি পাতাগুলো তুলতে হবে, কিন্তু আর তোলাই হচ্ছে না। তো যাই হোক, দেখি বেগুন তোলা যায় কিনা। তো এখানে একটা বেগুন ঝুলছে, তবে এটা বড় হবে। দেখে দেখে এখন তুলতে হবে আসলে যে কোথায় বেগুন আছে। তো এগুলো বড় হবে সব।
দেন এই পাশে হয়তো এই যে এটাকে তোলা যাবে, এটাকেই তুলে নিলাম, যেটা তোলা যাবে সেটাই তুলে নিলাম। আর এখানে যে বোটাটা আছে সেটা একটু তুলে নিচ্ছি। আর হয়তো বা এখান থেকে বেগুন তোলা যাবে না, কারণ আরগুলো বড় হয়নি, ছোটই আছে। এই যেগুলো সবগুলোই কিন্তু এই যে ছোট ছোট, তো এগুলো এখন তোলা যাবে না, এগুলো আরো বড় হবে তখন তুলে নেব। তো এখন আর তুলবো না এখান থেকে। তো বেগুনগুলো সব গাছগুলোই কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এই যে আমার বেগুনের বাগান এই পাশটাতে, তো মাশাআল্লাহ অনেকটা সুন্দর। আপনাদের সাথে আমার পেয়ারা শেয়ার করি। তো পেয়ারা যেহেতু একটু বড় হয়েছে তো এখন তো শেয়ার করা যায়, অনেকদিন ধরেই দেখাই না। তো মাশাআল্লাহ এই যে দেখুন পেয়ারাটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা বড় হয়েছে, মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তার সাথে সাথে কিন্তু আরেকটা আছে, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানেও কিন্তু এই যে বড় হয়েছে মাশাআল্লাহ অনেকটা, মানে দুইটা একসাথেই হচ্ছে, দুইটা একসাথেই বড় হচ্ছে। আর দুইটাই কিন্তু এর আগে এসেছিল তবে ঝরে গিয়েছে, তবে দুইটাই আটকিয়েছে। তো এখানে যে জবা গাছগুলো, সব গাছগুলোই কিন্তু বেশ মাশাআল্লাহ অনেকটা সুন্দর। প্রত্যেকটা গাছই আসলে বেশ ভালোই সুন্দর তরতাজা হয়ে উঠছে। তো এর আগের ভিডিওতে আমি এই গাছটা দেখিয়েছিলাম, তবে এই গাছটার নামটা আমি বলতে পারিনি, তো এখন বলে দিচ্ছি। এটা কিন্তু রিও প্লান্ট। তো রিও প্লান্টটা অনেক ভালো, যেখানে রোপণ করা হয় সেখানে কিন্তু অনেক জায়গা জুড়ে কিন্তু একসাথে কিন্তু এটা ছড়িয়ে যায়, তো বেশ ভালোই লাগে। আর গাছটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, আমার গাছটা অনেক বেশি পছন্দ ছিল। তো এটা আসলে পছন্দ এই কারণেই, কারণ উপরে একটু সবুজ, নিচে কিন্তু এই যে পার্পেল কালার, তো এই কারণে আসলে আমার এটার প্রতি বেশি আকর্ষণ হয়েছিল। তো এটা কিন্তু আপনারা চাইলে ঘরেও রাখতে পারেন এবং কি বাইরেও রাখতে পারেন। তো এটার নাম কিন্তু রিও প্লান্ট। তো রিও প্লান্ট বলে সার্চ দিলে কিন্তু আপনারা অহরহ কিন্তু এই প্লান্টটা দেখতে পারবেন। আর এখানে এই যে আমার এই গাছটাতে কিন্তু সুন্দরভাবে কিন্তু ফুল ফুটে আছে, কি সুন্দর, কি কিউট। একই সাথে দুইটা ফুল ফুটে আছে, তবে এই দুইটা একসাথে আছে তো তার জন্য আসলে লাগছে। আর সাদা যেহেতু, তার জন্য কিন্তু সাদাটা কিন্তু আসলে ফোকাসটা অত ভালোভাবে নেয় না। গোলাপ গাছগুলো আসলে মাটিটা পরিবর্তন করে দেওয়া উচিত, তবে দেওয়া হচ্ছে না, তার কারণে কিন্তু গোলাপ গাছগুলো কিন্তু ভালো হচ্ছে না। এইবার কিন্তু এখনও কিন্তু গোলাপ গাছগুলো দেখেন কি অবস্থা হয়ে আছে। তো গোলাপ গাছে আসলে মাটি দেওয়া খুবই প্রয়োজন। তো এখানে একটা ফুল ফুটে আছে, সেটাই দেখাবো। এই যে মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে ফুটে আছে। আর কালারটা যেহেতু একটু সাদার মধ্যে, তাহলে এই যে এটা আর বোঝা যাচ্ছে না। তো সব গোলাপ গাছ এটাই যেন কেমন হয়ে যাচ্ছে। তো এখানে একটু মেরামত <clears throat> করতে হবে।
মাশাআল্লাহ, এখান থেকে যখন আমি এই কলমি শাকগুলো কেটে নিয়েছিলাম, তারপরে কিন্তু আবারও দেখুন কতগুলো কুশি বের হচ্ছে। একসাথে কিন্তু এক গাছে কিন্তু 2টা 3টা 4টা এরকম করে কিন্তু এই যে কুশিগুলো বের হচ্ছে। মাশাআল্লাহ অনেকটা হচ্ছে। যখন আবার এটা বড় হয়ে যাবে তখন আবার এখান থেকে কিন্তু আমি শাকটা তুলে নিতে পারবো। দেখুন এই যে কতটা সতেজভাবে বের হচ্ছে। তো এখন কিন্তু একটু একটু করে খাবারটা দিয়ে দিতে হবে, কয়েকদিন পর পরে আপনার একটু করে খাবার দিয়ে দিতে হবে, তরল খাবারটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গাছগুলো আরও বেশি পারফেক্টলিভাবে বড় হবে। আমার এই ড্রাগন গাছে শুধুমাত্র এই একটাই ড্রাগন ফুল হয়েছে, তো আরগুলো কিন্তু কোনো ফুল বের হয়নি, তো এই একটাই কিন্তু আছে। তবে এই একটাকেই আমি একটু যত্ন করছি। তো আসলে দেখুন এই যে কত পিঁপড়া হয়েছে। আজকে ভেবেছি যে পিঁপড়ার একটা মেরামত করতেই হবে, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিও যেহেতু শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি, তার একটু পরে আমি শেয়ার করে দেব। এই গাছে কিছু মরিচ আছে, তো সেই মরিচগুলো এই যে তুলে নেব। তো মরিচগুলো একটু বড় হয়ে গেছে। তো এরকম আসলে এই মরিচগুলো একদমই ছোট ছোট হয়ে আছে, বড় হয়নি, মানে এটা ছোট জাত হয়তো বা। তো এখান থেকে তুলে নিলাম। মাশাআল্লাহ, আমার এই নবিলা গাছেও কিন্তু ফুল চলে এসেছে, আর সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, আমি মাত্রই দেখলাম যে এটাতে ফুল এসেছে। আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি, গাছটাতে ফুল এসেছে। গাছটা কিন্তু ছোটই, খুব একটা যে বড় হয়েছে তেমনও না, তবে গাছটা ছোট, তবে এটাতেও কিন্তু ফুল চলে এসেছে। আর গাছটা দেখুন, আমার বেগুন গাছটা কিন্তু দেখাই যাচ্ছে না, শুধু নবিলা গাছের পাতাটা দিয়েই কিন্তু একদমই ভর্তি। নবিলা গাছের এটা অনেকটা ঝোপ হয়েছে। এই পাশে বেগুনের কিন্তু ফুলও আসছে, এই যে বেগুনের কিন্তু ফুলও এসেছে, কারণ নতুন যখন ডালপালা কেটে দিয়েছি, পুরাতন যে ডালপালাগুলো কেটে দিয়েছি সেগুলো কেটে দেওয়ার পরে কিন্তু নতুন ডালপালা বের হয়েছে, আর সেখানে কিন্তু এই যে ফুলগুলো চলে এসেছে। আর তার সাথে সাথে আমার নবিলা গাছটাও কিন্তু একদমই ঢেকে নিয়েছে, এই গাছটাকে পুরোটা ভর্তি হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার এখানে মিষ্টি কুমড়াটা কিন্তু পাকছে। এই যে দেখুন, মিষ্টি কুমড়া গাটা কিন্তু একটু পাকা পাকা হচ্ছে। তো এটা যখন পেকে যাবে তারপরে এখান থেকে তুলে নেব, তার আগে এটা এখান থেকে তুলবো না। আর এখানে যে কয়েকটা মরিচ আছে যেগুলো বড় হয়ে গেছে, মানে বাতি হয়ে গেছে, তোলার মতো হয়ে গেছে, সেগুলোকেই তুলে নেব এখান থেকে। তো ভালোই কয়েকটা এখানে ধরেছিল, হাত থেকেই পড়ে যায়। তো এখানে যে কয়েকটাই ধরেছে, বেশি ধরেনি। তবে এবার বুঝতে পারছি না মরিচগুলো এমন হচ্ছে কেন। মরিচগুলো আসলে আসছে না, ফুল শুধু ঝরে যাচ্ছে। মরিচ কেন আটকেছে না তাও জানি না, তবে বুঝতে পারছি না। তো এটাতেও কিন্তু মানে প্রচুর পরিমাণে যে ফুল, কিন্তু একটা ফুলও কিন্তু আটকেছে না। তো যদি একটা ফুল যদি আটকে বা এই গাছগুলোতে যদি ফুল হয় তাহলে মানে মরিচ হয়, তাহলে কিন্তু এই গাছগুলো আপনার মরিচ দিয়ে কিন্তু একদম পুরোটা ভর্তি হয়ে যাবে, গাছই কিন্তু পারবে না, এত মরিচ আটকিবে বা এত ফুল এসেছে। কিন্তু ভাগ্যবশত যে আমার এখানে কিন্তু কোনোভাবেই কিন্তু মরিচগুলো আটকেছে না, তো শুধু ফুলগুলো ঝরেই যাচ্ছে। কেন ঝরে যাচ্ছে সেটাও জানি না। তো আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক বেশি উপকৃত হব আমি। এখানকার যে গাঁদা ফুলগুলো গাছ আছে, যে আম গাছের গোড়া দিয়েছিলাম, সেগুলো আসলে এই পাশে যখন এই যেগুলোতে যখন ছিল গাছগুলো যেন কেমন মরে মরে গিয়েছিল। তো এখন যেহেতু সব গাছ একসাথে করেছি আর গোড়াগুলো সব একসাথে আছে, একটু একটু ছামা যেহেতু পড়ে, তো এই গাছগুলো কিন্তু বেশ মাশাআল্লাহ এতটা ঝোপালো হয়েছে, এখন প্রচুর ঝোপালো হয়েছে আর ফুলও কিন্তু ভালোই ফুটে আছে। আর এখানে এই যে আমগুলো দেখুন কি সুন্দরভাবে এই যে আমটা আছে। দেন এই গাছে যে চারটা ছিল চারটাই কিন্তু এখনো আছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে একটা, দেন এই যে এখানে, এই যে এখানে আছে একটা, আরেকটা আছে এই যে এই পাশে পাতার আউলিতে পড়েছে। তবে এই যে তো মোট চারটা কিন্তু এই গাছের আম চারটাই আছে। আর এই যে দেখুন আমার সব গাঁদা ফুল গাছগুলো এতটা সুন্দর হয়েছে, মানে গাছগুলো একদমই ঝোপালো হয়েছে, দেখতে তো দারুণ লাগছে, অনেক বেশি কিউট লাগছে, ভালো লাগছে। আর তার সাথে সাথে যে আমি কলম করেছিলাম সেই গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কলম করা গাছ, দেন এই যে আমার কলম করা গাছ, এই গাছগুলো আরো বড় হবে যখন তখন এই বাসনটা থেকে সরিয়ে নেব, তো এখনই কিন্তু সরাবো না। আর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই যে গাড়ি যাচ্ছে, তো এর কারণেই কিন্তু আসলে এত বাহিরের আওয়াজ এবং কি এতটা শব্দ হচ্ছে। কারণ ঈদের সামনে আসলে আমাদের এই রাস্তাটা একটু খুলে দেওয়া হয়, কারণ এই রাস্তা দিয়ে আসলে টাঙ্গাইলে যাতায়াত করা হয়, যেহেতু আমাদের যমুনার এখানেই, তো তার জন্য কিন্তু এটা আসলে ছেড়ে দেওয়া হয়েছে যাতে কোনোভাবে জামটা না পড়ে এবং কি সবাই যেন খুব সুস্থভাবে যেন বাসায় যেতে পারে। যারা যারা বাসায় যাচ্ছেন তাদেরকে মানে বলবো সাবধানে যাওয়ার জন্য এবং কি দেখে শুনে যাওয়ার জন্য। আর আপনাদের ঈদটা যেন সবারই ভালো কাটে। তো এভাবে আসলে এই যে যাচ্ছে, তো এর কারণে কিন্তু আসলে প্রচুর পরিমাণে হর্ন হচ্ছে এবং কি বাহিরের কিন্তু আওয়াজটা কিন্তু প্রচুর পরিমাণে আসছে। আর দেখুন একের পর এক কিন্তু গাড়ি যাচ্ছে আর যাচ্ছে এরকম। তো যাই হোক, সবাই সাবধানে যাবেন এবং কি সাবধানে সবাই বাড়ি ফিরবেন এবং কি সবার ঈদটাই যেন ভালো কাটে এই দোয়াই করি। তো এখানে যে আমগুলো বেশ ভালোই তো হচ্ছে, গাছগুলো বেশ ভালোই হচ্ছে, যেগুলো কুশি বের হচ্ছে সেগুলো কিন্তু এই যে দেখতে কিন্তু ভালোই লাগছে, সব কুশিগুলো বের হচ্ছে এবং কি গাছগুলো বড় হচ্ছে। এখন আপনাদের সাথে শেয়ার করব, কারণ এখন যেহেতু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি তো এখন দেখাচ্ছি। তো এই যে আমার ড্রাগন গাছটা, ড্রাগন গাছে এত পরিমাণে পিঁপড়া এসেছে, আর এই যে ফলটা দেখুন যে কি করেছে। আসলে এই কয়েকদিন বৃষ্টি বৃষ্টি নামবে ভাব কেমন যেন হয়ে গিয়েছিল, তো তার জন্য আসলে কিন্তু আমি কোনোভাবে পিঁপড়ার জন্য স্প্রে করতে পারিনি। তো আজকে এই পিঁপড়াগুলোর জন্য গাছে স্প্রে করে দেবো যাতে পিঁপড়া যেন না আসতে পারে। আর সেটার জন্য আমি কি স্প্রে করব সেটা একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এই ওষুধটা অনেক অনেক বেশি ভালো। নাইট্রো হয়তো বা নাইট্রোই কি, তো যাই হোক, এখানে আসলে যে এটা এই লেখাটা আসলে যে লাস্টের লেখাটা আসলে বোঝা যাচ্ছে না, এটা বোরকার জন্য কি এটা বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, এই ওষুধটার এরকম যদি আপনারা দেখান, তো দোকানে যদি এরকম করে দেখান তাহলে কিন্তু তারা কিন্তু খুব ভালো করে বুঝে যাবে এবং কি এই ওষুধটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। তো এটাকে আমি স্প্রে করে দেবো, আর তার জন্য এই যে বাসনটা আমি নিয়ে এসেছি, আর এই বাসনটাতে কিন্তু আমি প্রায় পানি কিন্তু ভরে নিয়েছি। এই যে দেখুন পানিটা কিন্তু ভরে নেওয়া হয়েছে। তো এটা এই যে নিচে কিন্তু এই যে পানি, তা এটাতে এখন আমি ওষুধটা দিয়ে দেবো। তো এই মুখাটা খুলতে হবে, এক হাত দিয়ে করাটা আসলে একটু টাফ, তো যাই হোক তারপরে দেখাচ্ছি। তো এখন আমি এই মুখার যে হাফ মুখা আমি পরিমাণে এটা এই মিশিয়ে দেব। তো এই যে হাফ মুখা একটু নামিয়ে রাখি। তো যাই হোক, এই হাফ মুখা যে এই যে পানিটা ওষুধটা দেখতে পাচ্ছেন, তো এইটাকে আমি এখন এটার সাথে মিক্সড করে দেব। আর দেওয়ার পরে এটাকে ঢেকে রাখছি আগে, তারপরে ওই কাজটা দেখাচ্ছি। তো পিঁপড়ার জন্য আসলে এই ওষুধটা এত কার্যকরী যে কি বলবো, দেওয়ার সাথে সাথে কিন্তু পিঁপড়াগুলো একদম শেষ ভ্যানিশ হয়ে যায়। আর এই যে দেখুন ওষুধ দেওয়ার পরে ভিতরে কিন্তু এই যেরকম একটু সাদা সাদা হয়ে গেছে। তো এটাকে আমি একটু দিয়ে ভালো করে এটা আটকে দেব, শক্ত করে আটকে দিতে হবে। আর আপনাদের কাছে যদি অন্য স্প্রে থাকে তাহলে অন্য একটা স্প্রে দিয়েই করে নেবেন। আমার কাছে যেহেতু এটা, তো আমি এটা দিয়েই করে নিচ্ছি। আর একটু ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ এভাবে এক হাত দিয়ে ঝাঁকানো যায় না। তো একটু ভালো করে ঝাঁকিয়ে নেওয়ার পরে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি।
এই তো আমার ঝাঁকানোটা হয়ে গেছে। আর এই ওষুধের যে ঘ্রাণটা, এটা আসলে কেমন সেটা একটু বলে দিচ্ছি। কেরোসিনের যে ঘ্রাণটা, কেরোসিন যারা চিনেন, যারা এই কেরোসিনের ঘ্রাণটা দেখে শুনে মানে বুঝেছেন, আসলে কেরোসিনের ঘ্রাণটার মতোই কিন্তু এইটার ঘ্রাণ। তো আমার কাছে আসলে কেরোসিনের ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে, জানি না কিসের জন্য, ছোটো থেকেই ভালো লাগে। ছোটো থাকতে যখন দোয়াতটা জ্বালানো হতো তখন কিন্তু কেরোসিন দিয়েই জ্বালানো হতো। আর দোয়াতটা অনেকেই চেনেন না হয়তো বা, এখন আসলে দোয়াতটা নেই, আগে ছিল। তো এইভাবে আসলে আমি একটু প্রেস করে নিচ্ছি, কারণ প্রেস না করে নিলে কিন্তু এখানে আমি স্প্রে করতে পারবো না। তো এটাকে আমার স্প্রে করা মানে প্রেস করা হয়ে গেছে। তো এখন আমি এই যে এটাতে যে পোকা আছে মানে পিঁপড়া আছে, তো পিঁপড়ার এখানে উপরে কিন্তু এই যে আমি ছিটিয়ে দিচ্ছি। আর ছিটিয়ে দেওয়ার পরে কিন্তু এগুলো কিন্তু আর এখানে কিন্তু কোনোভাবেই কিন্তু এই পিঁপড়াগুলো আর থাকবে না, সব পিঁপড়াই কিন্তু এখান থেকে চলে যাবে। এবং কি পিঁপড়াগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু মারা যায়, এরকম হয়ে যায়। তো এভাবে আমি করে নিচ্ছি। আর যে বাদবাকি যে ফুলগুলো আছে সবগুলোতে দেওয়ার পরে তারপরে দেখাবো, কারণ এভাবে আসলে এক হাত দিয়ে আমি দেওয়াটা পসিবল হয়ে ওঠে না। তো এই যে এটা এখানে রেখেছি, আর এটাকে আরেকবার একটু প্রেস করে নেব। আসলে এটা কিছুক্ষণ পরপর একটু করে প্রেস করে নিতে হয়, আর প্রেস না করে নিলে কিন্তু এখানে আপনার এটা স্প্রে করতে পারবে না ভালো করে। তো এটা একটু পরপর আসলে প্রেস করে নিতে হয়। তো এটা আমার প্রেস করা হয়ে গেছে। এখন এই যে সব গাছে মানে পুরো গাছটা আমি একদমই এই পানিটা দিয়ে গোসল করিয়ে দেবো, এই অবস্থা করে দেবো। কারণ এগুলো যদি না দিই তাহলে কিন্তু এই যে পিঁপড়া যেগুলো আছে সেগুলো কিন্তু থেকেই যাবে এবং কি পিঁপড়াগুলো কিন্তু আর মরবে না। তো আমি একটু দেখাচ্ছি যে পিঁপড়া আসলে মরেছে কিনা। এটাতে দেওয়ার পরে তো আমি যেহেতু ওই পাশে চলে গিয়েছি, আর এই যে দেখুন পিঁপড়ার কি অবস্থা হয়েছে, ও কিন্তু নড়ার মতো নেই। তো আর একটু পরে কিন্তু ও কিন্তু একদমই নড়তে পারবে না, তো একদমই শেষ হয়ে যাবে। তো এইভাবে আসলে প্রত্যেকটা গাছে আমি স্প্রে করে, মানে আমার যে ড্রাগন গাছগুলো আছে সবগুলোতে আমি স্প্রে করে দেবো, যাতে কোনোভাবে যেন আর পিঁপড়াটা আগমন যেন না হয়। তো সবগুলো স্প্রে করে দেওয়ার পরে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবে আমি সব গাছে মানে প্রত্যেকটা ডালটাতে আসলে স্প্রে করে দেবো। এই ডালটাতে যেহেতু তিনটা এসেছে, তো তিনটাতেই কিন্তু পিঁপড়া দিয়ে কিন্তু একদমই ভর্তি হয়ে যাবে। আর এখানে এই পাশটাতে একটু দিয়ে দিচ্ছি।
যাতে কোথাও যেন এগুলো যেন মানে লুকাতে না পারে, এভাবে দিতে হবে। তো এই যে এগুলোর যে মাঝখানে মাঝখানে একটু আছে, মাঝখানে মাঝখানে যদি একটু যায় তাহলে আরও বেশি বেটার হবে এবং কি ভালো হবে। আর আমার স্প্রে বোতলটা একটু নষ্ট হয়ে গেছে, তার জন্য একটু কিছুক্ষণ পর পর স্প্রে করে মানে প্রেস করে নিতে হয়, কারণ যখন নতুন ছিল তখন আসলে পোলাই পানিটার জন্য অনেক বেশি কান্না করতো নেওয়ার জন্য, তো ওদেরকে দিয়েছিলাম, তো তারপরে কিন্তু নষ্ট করে ফেলেছে। তো যাই হোক, পোলার পানির কাছে কোনো কাজের জিনিস আসলে দেওয়াটা একদমই ভালো না, তাহলে কিন্তু সব জিনিসই নষ্ট করে দেবে। তো আর এই যে এখানে এভাবে আমি সব গাছে, এই গাছে আমার যে ড্রাগন আরও যে গাছগুলো আছে সবগুলোতে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পরে তারপর আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এই তো আমি একে একে কিন্তু সব গাছেই কিন্তু আমি স্প্রেটা করে দিয়েছি। আর একটু আমি দেখিয়ে দিচ্ছি যে এটার মধ্যে যে পিঁপড়া যেগুলো ছিল সেগুলো কি হয়েছে। তো এখানে কিন্তু একটাও পিঁপড়া এখন নেই, দেখতে পাচ্ছেন। আর যে পিঁপড়াগুলো ছিল যেগুলো ছিল সেগুলো দেখুন এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে মারা গেছে। তো এইভাবেই কিন্তু সবগুলো পিঁপড়াই কিন্তু শেষ হয়ে যাবে। আর এই ফুলটাও দেখুন আমার কি অবস্থা করেছে এই পাশটা দিয়ে। তো তার জন্য আসলে স্প্রেটা তাড়াতাড়ি করে দিলাম যাতে গাছগুলো একটু সুস্থ থাকে, ভালো থাকে। আর এই গাছটাতেও কিন্তু পুরোটার মধ্যেই কিন্তু আমি স্প্রেটা করে দিয়েছি যাতে পুরো গাছটার মধ্যেই যেন আর পিঁপড়া না আসতে পারে, তার জন্য কিন্তু আসলে এই যে দেওয়া হয়েছে এখানে। আর তার সাথে সাথে আমার এই যে ছোট্ট একটা ড্রাগন গাছ, এই ড্রাগন গাছে যেহেতু ফুল চলে এসেছে এই যে, তো এটার কারণেও কিন্তু এখানে কিন্তু আমি স্প্রে করে দিয়েছি যাতে এই গাছটাও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে আমি যে কোনো ভিডিও ছাড়ি না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশন হয়ে সবার প্রথমে পৌঁছে যাবে আর খুব সহজভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।